হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো ঘুম থেকে উঠে চা খাওয়া থেকেই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তারপর এখন দুপুর বারোটা হয়ে গিয়েছে। এটা আমার ফ্রিজে রাখা ছিল অল্প বিরিয়ানি, সেটা আমি এখন ফ্রাই প্যানে গরম করে খেয়ে নিচ্ছি। আর দুপুরে রান্না বান্নার আয়োজন করছি খেতে খেতে। তো এখানে আমি পুঁই শাকগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই বলে রাখি, সবাই একটি লাইক দিয়ে ফুল ওয়াচ টাইম করে নেবেন। তো এখানে আমি পুঁই শাকগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি এখন পানি দিয়ে। তারপরে আমি দুপুরে রান্না বসিয়ে দেব চুলায়। তো দুপুরে আমি গরুর মাংস, ইলিশ মাছ ভাজা, তারপরে একটি মাছ ভুনা করেছিলাম। অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে পুঁইশাকের ডাঁটাগুলো রেখে দিয়েছি আমি, এগুলো আশেপাশে বাড়ির লাগিয়ে দেব, তাহলে অনেক চারা হয়ে যাবে এখান থেকে। সেটা অন্য ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই তো গরুর মাংস বসিয়ে দিচ্ছি আর ইলিশ মাছগুলো ভাজা হচ্ছে। ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবেন। আর কোনো কিছু ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, কোনো রকমের দ্বিধা করবেন না। এখানে আমরা সবাই সবার বন্ধু। আর এই তো আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে মশলাগুলো অ্যাড করে দেব।
তারপরে এই তো সব মশলা আমি এখানে অ্যাড করে দিয়েছি। ভালো করে কষানো হলে একটু গরম পানি তার সাথে দিয়ে দেব আমি। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Diya Alom vlog-এর সাথেই থাকবেন। এখান থেকে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।